This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পিএফ এর টাকা ঠিক করে মিলছে না, তাই পিএফ এর টাকা অনলাইন করে দেওয়ার দাবিতে ব্যারাকপুরে পিএফ দপ্তরে বিক্ষোভ দেখালো শ্যামনগর গৌরীশঙ্কর জুট মিলের শ্রমিকরা। প্রসঙ্গত, গত বছর রাজ্য সরকার সমস্ত জুট মিল কর্তৃপক্ষ ও ২১টি শ্রমিক ইউনিয়নের মধ্যে যে ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয় তাতে একটি ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করা হয়। সেই চুক্তি অনুযায়ী ব্যারাকপুর শিল্পাঞ্চলে প্রায় সবকটি জুট মিলের শ্রমিকদের তাদের পিএফ এর টাকা অনলাইন দিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এই গৌরীশঙ্কর জুট মিলের শ্রমিকদের অনলাইন মারফত প্রভিডেন্ট ফান্ডের টাকা দেওয়া হচ্ছিল না, ফলে সমস্যায় পড়তে হচ্ছে কারখানার শ্রমিকদের। তার প্রতিবাদে এবং অনলাইনে পিএফ এর টাকা চালু করার দাবিতে ব্যারাকপুর পিএফ অফিসের সামনে বিক্ষোভ দেখালেন গৌরীশঙ্কর জুট মিলের শ্রমিকরা। এদিন এই বিক্ষোভের নেতৃত্ব দেন বাম সংগঠন সিটুর স্থানীয় নেতৃত্ব। এদিন বাম নেতৃত্ব ও শ্রমিকরা বলেন, দীর্ঘ ১৫ মাস আগে চুক্তি হয়ে যাওয়া সত্ত্বেও মিল কর্তৃপক্ষ পিএফ এর টাকা অনলাইন দিতে গড়িমসি করছে, ফলে শ্রমিকদের সমস্যা হচ্ছে। তাই তারা বাধ্য হয়ে বিক্ষোভের পথ বেছে নেন। এদিন এই সংক্রান্ত একটি আবেদনপত্র দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের কাছে জমা দেয় শ্রমিকরা। তাদের সমস্যা দ্রুত সমাধান করার আশ্বাস দেন দপ্তর কর্তৃপক্ষ।
একটা এগ্রিমেন্ট হয়েছিল জুটে যে ২১টা ইউনিয়নের সাথে সরকারের, সেখানে কথা হয়েছিল যে ট্রাস্টি বোর্ড থাকবে না, পিএফ অনলাইনে হবে। গৌরীশঙ্কর জুট মিল এটা করছে না। ১২ মাস হয়ে গেছে, ১২ আর ৩ ১৫ মাস হয়ে গেছে। তাই আমরা আজকে এসেছিলাম এটা বলবার জন্য। উনি আমাদের কথা মেনেছেন, প্রসেস শুরু করবেন বলে।
আরো কি জুট মিল এগুলো হয়েছে?
হ্যাঁ, বরানগরে হয়েছে, রিলায়েন্সে হয়েছে, কেলভিনে হয়েছে, অকল্যান্ডে হয়েছে, ওয়েভারলিতে হচ্ছে, গৌরীশঙ্করে কেন হবে না? এমনকি পিএফ এর টাকা, যে টাকা দেওয়ার কথা, যে পার্সেন্টেজ দেওয়ার কথা, সেটাও দিচ্ছেন। ট্রাস্টি বোর্ডেও ইলেকশন হচ্ছে না, সিলেকশন হচ্ছে। তাই আমরা চাইছি ট্রাস্টি বোর্ড থাকার দরকার নেই, পিএফ টাকা অনলাইন করুন।
কি কথা হলো আজকে?
উনি আমাদের বলেছেন যে উনি দেখবেন এবং বিষয়টা দেখবেন।
ঘটেছে যে আমরা हाँ देखिए, हम लोग यहाँ सभी मजदूर आए हैं। पहले मैनेजमेंट को हम लोग बोले थे, अपने मालिक जो है छतर बाबू को भी हम लोग बोले थे कि हम लोग का पीएफ ऑनलाइन कर दीजिए, काहे कि इंटरेस्ट हम लोग को बहुत कम मिलता है। तो बोले थे कि हम प्रोसेस में है, जल्दी कर देंगे, लेकिन वो लोग माने महीना पर महीना, साल पर साल टान रहा है। आज मजदूर जो है आपको माने लास्ट पोजीशन में यहाँ पर आया है। हम लोग के नेता को वो गार्गी चटर्जी, चिरंतन गांगुली, रंजीत मंडल है, नंदूदा, ये सब सब कोई मिल करके हम लोग आए हैं। पीएफ कमिश्नर साहब को हम लोग रिक्वेस्ट किए, हम लोगों का ऑनलाइन करा दीजिए, काहे के मजदूर का बहुत नुकसान हो रहा है।
ईपीएफओ में ट्रांसफर करना
वो बोले हैं कि हम आप लोगों का चेष्टा करेंगे जल्दी कराने के लिए।
कौन मिल से आप लोग आए?
हम लोग गौरी शंकर मिल से आए हैं। हम लोग हमारा नाम बागेंद्र सिंह। हम लोग के मिल में अभी देखिए, अभी जो हम लोग का जो मैनेजमेंट है, अभी इतना अत्याचार शुरू कर दिया है मिल के ऊपर में।
बीसीएमयू का।
जो आदमी छुट्टी के में है, मेडिकल में है, एक्सीडेंट, उसका डीए बंद कर देता है। बंदी के पहले जो काम किया उसको बंदी में मिलना चाहिए, ये बंदी का पैसा लोग नहीं देता है। बात बात पर मजदूर का गेट बंद कर देता है। मैंने इतना अत्याचार शुरू हो गया जिससे हम लोग उब करके यहाँ पर आए हैं। बस यही।